আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি মুস্তাফিজুর রহমান মুয়াজ বলছি। আপনি এই মুহূর্তে আপনার স্ক্রিনে শুধু অন্ধকার দেখতে পাচ্ছেন, তাই না? কেন এই অন্ধকার সে কথা আমি এখনই বলছি। আপনি তো চান আপনার মনের আশা, আপনার মনের চাওয়া পূরণ হোক, তাই না? যদি আপনি সত্যি চান আপনার মনের আশা, মনের চাওয়া পূর্ণ হোক, তাহলে এই অন্ধকারের বিকল্প নেই। কেন জানেন? আপনার মনের আশাগুলো পূরণ হওয়ার জন্য সবচেয়ে বেশি কাজে দেয় আপনার চোখের পানি। সেটা কোন সময়ে জানেন? শেষ রাত্রে। এই যে অন্ধকার দেখতে পাচ্ছেন, এরকম ঘুটঘুটে অন্ধকার, চারিদিকে নীরব, কোনো মানুষ এই সময়ে জেগে নেই। এই সময় আপনি উঠবেন, উঠে ভালোভাবে অজু করে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে এই অন্ধকারের ভিতরে দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে যতক্ষণ পর্যন্ত আপনার মনের ভিতরে আকুতি আছে, যতক্ষণ পর্যন্ত আপনার মনের ভিতরে আবেগ রয়েছে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার কাছে কাঁদতে থাকবেন এবং আপনি যে জিনিস চান সেই জিনিসটি চাইতে থাকবেন। বিশ্বাস করেন, আপনার এই চোখের পানি, এই নীরবে কাদা কখনো বিফলে যাবে না। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সেই জিনিসটা দান করবেন যে জিনিসটা আপনি চাচ্ছেন, যদি সেটা আপনার জন্য ভালাই বয়ে নিয়ে আসে, যদি সেটা বৈধ চাওয়া হয়। প্রিয় দর্শক, আমার নিজের জীবনের পরীক্ষিত একটি আমল সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করলাম। বিশ্বাস করুন, আমিও একদিন রাতে এভাবে অন্ধকারে দুরাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে একটি জিনিস চেয়েছিলাম। আল্লাহ তাআলা আমাকে সেই জিনিস দান করেছেন খুব অল্প সময়ের মধ্যেই, অল্প সময়ের ভিতরেই। আপনারা যদি আপনাদের মনের আশাগুলো পূরণ করতে চান, তাহলে নীরবে অন্ধকারে একদিন শেষ রাতে উঠুন, উঠে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদুন, তারপরে দেখুন আপনার মনের আশাগুলো পূরণ হয় কি হয় না। আল্লাহ তাআলা চাইলে সব কিছুই করতে পারেন, সব কিছুই। মানুষকে দেখাতে হবে না, মানুষকে বোঝাতে হবে না, মানুষকে বলতে হবে না আপনার কি প্রয়োজন। আপনি আপনার প্রয়োজনের কথা আল্লাহ তাআলাকে বলুন, নিশ্চয়ই তিনি আপনার মনের আশা, মনের আকাঙ্ক্ষাগুলো পূরণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাজ্জুদ নামাজ পড়ে আমাদের সকলকেই দোয়া করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।